বৃহস্পতি হল আপনার চন্দ্র রাশির গ্রহ। পঞ্চম ঘরে বৃশ্চিক রাশির উপস্থিতির কারণে এই সপ্তাহটি স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো বলা যেতে পারে। এই সময়ে স্বাস্থ্যের প্রতি আপনার নিষ্ঠা আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দিতে কার্যকর প্রমাণিত হবে। এমন পরিস্থিতিতে যোগব্যায়াম কমাতে দেবেন না এবং যতটা সম্ভব সবুজ শাকসবজি খান। যদি আপনি আপনার টাকা বাজি বা শেয়ার বাজারে বিনিয়োগ করে থাকেন, তাহলে এই সপ্তাহে আপনার বিশাল ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সেই টাকা ফেরত পেতে আপনি আপনার টাকা আরও বেশি করে ভুল কাজে বিনিয়োগ করতে পারেন। অতএব এই সপ্তাহে আপনার পক্ষে যতটা সম্ভব বাজির মতো খারাপ অভ্যাস থেকে দূরে থাকা ভালো হবে। এই সপ্তাহে আপনার বাবা বা বড় ভাইয়ের সাথে সুসম্পর্ক স্থাপনের অনেক সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ে তাদের সম্মান করা এবং তাদের কথা এবং পরামর্শকে যথাযথ গুরুত্ব দেওয়া এবং ঘরোয়া অবস্থার উন্নতি করাও আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনার রাশিচক্রের অনেক উপকারী গ্রহের উপস্থিতি আপনার শত্রুদের জন্য ভালো নয়, কারণ এই সময়ে তারা সক্রিয় থাকবে, তবে আপনি প্রতিটি পদক্ষেপে তাদের পরাজিত করতে এবং তাদের আপনার বন্ধু করতে সফল হবেন। এই সপ্তাহে অনেক শিক্ষার্থীর উচ্চশিক্ষা লাভের আকাঙ্ক্ষা পূরণ হবে, কিন্তু এর জন্য তাদের পথে আসা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে এবং এই চ্যালেঞ্জগুলির সাথে লড়াই করেই তারা সাফল্য পাবে। তবে এই সময়ের মধ্যে শিক্ষার্থীরা প্রতিটি চ্যালেঞ্জের সাথে লড়াই করে এবং তা জয় করে সফল হবে।